সত্যি আজকে দেখে এটা ভালো লাগে যে কবে একটা সিনেমা রিলিজ করবে। প্রায় এখনও মোটামুটি ধরতে গেলে আট দশ মাস দেরি আছে, যদি খুব মানে বড় জোর হিসাব করি। আরে চলো না, হিসাব করেই নি এখনই। জিৎদার ছবি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটার কী লেভেলের পাগলামি শুরু করেছে ছেলেপুলেরা। সত্যি দেখে না স্যালুট জানাতে হয় তাদেরকে, সত্যি দেখে না বলতে হয় যে yes, this is the power of superstar Jeet, this is the power of superstar Jeet craze. এবং এটাই জিৎদা, এটা এটা কোথাও গিয়ে এটাই জিৎদার পাওয়ার, এটা কোথাও গিয়ে বলতে হয়। দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে যে আজকে ডিসেম্বর মাস চলছে, January, February, March, April, May, June, July, August. এখনও আগস্ট মাস ধরলেই আট, আর যদি মানে সেপ্টেম্বর অক্টোবর ধরো তাহলে দশ, মানে আট থেকে দশ মাস দেরি আছে। আমরা জানি না যে পুজোয় রিলিজ হবে নাকি আগস্ট মাসে রিলিজ হবে, I don't know. তবে আমি যদি দেবদা না আসেন, আমার মনে হয় পুজোয় জিৎদা আসুক, কারণ একটা একটা পুজোর উইন্ডোতে না কিছু একটা ছবি দরকার যেটা নিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো। সেলিব্রেশন ফিল্ম খুব কম দু হাজার ছাব্বিশ সালে, তো সেখানে দাঁড়িয়ে একটা পুজো, অতগুলো উইন্ডো, অত দিনের উইন্ডো, সেখানে একটা বড় ছবি, বড় সেলিব্রেশনের ছবি খুব খুব ইম্পর্ট্যান্ট, খুবই খুবই দরকার। জানি না এখন কী হবে, সবটাই সময় বলবে। তবে এখনও মানে জানিই না আমরা কী হবে, তার মধ্যেখানে নাকি এরম ঘটনা ঘটিয়ে দিয়েছে ছেলেপুলে। তুমি দেখো জাস্ট এরম ঘটনা ঘটিয়ে দিয়েছে, তাও টিজার নিয়ে। তো এটা নিয়ে দেখো, বিনা মাংনায় এরা করছে, কিন্তু কোনো এরা মানে এরা কিন্তু কোনো মানিটারি সাপোর্ট পাবে না, এরা কিন্তু কিছু করবে না। তো পিছনে এটা দিয়েছে এসকে আনন্দ থেকে, মানে মূলত পোস্ট হয়েছে, আমি জানি না কোন ফ্যান ক্লাব এটা করেছে, সম্ভবত কৃষ্ণনগর, এই তো জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগর, তারা এটা করেছে। তোমরা দেখো, এক তো প্রিন্ট করতে একটা খরচা হয়, তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের একটা পুরো পোস্টার প্রিন্ট করেছে তারা, জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগর তাদের নাম দিয়েছে, এবং তারা বিভিন্ন জায়গায় সেই প্ল্যাকার্ডটা লাগিয়েছে। মানে পাগলের লেভেলের পাগলামি, সত্যি বলছি জিদ্দা, তুমি দেখছো এই লেভেলের পাগলামি তোমাকে নিয়ে। আমি না সত্যি অবাক হয়ে যাই মাঝে মাঝে, ভাবি যে একটা মানুষকে নিয়ে কতটা কতটা ক্রেজি পাগলামি হতে পারে। আমি চেঙ্গিজের সময় দেখেছি ভাই, আমি বুমেরাঙের সময় দেখেছি, আমি মানুষ তোমার ইয়ের সময় দেখেছি, তোমার বলো না যে রাবণের সময় দেখেছি যে একটা মানুষকে নিয়ে কি উন্মাদনা উঠতে পারে, একটা মানুষকে নিয়ে কি উৎসব হতে পারে, লোকে পাগল হয়ে উঠতে পারে একটা মানুষকে নিয়ে, সেইটা আমি দেখেছি সেই সময়। আজ আবার দেখছি, সিরিয়াসলি বলছি, আজ আবার দেখছি এত বছর বাদে। সত্যি বলছি, মানে দেখে না মানে এত এত নস্টালজিক লাগছে, এত ভালো লাগছে যে জিতিয়ান্সরা পাগলামি করতে থামায় না, যে ভাই কোন কবে ছবি রিলিজ করবে I don't know. মানে মার্কেটিংয়ের নিজেরা খরচা, ওই যে বলে না যে মার্কেটিংয়ের খরচা বাকিরা করে, আর জিতিয়ান্সদের মানে জিৎদার ফ্যান্স বা জিৎদার সিনেমা এলে মার্কেটিংয়ের খরচ জিতিয়ান্সরা করে, ফ্যান্স নিজের তরফ থেকে করে, পাগলামি করে করে, এক পয়সা বেনিফিট নেই এদের তাদের থেকে। মানে প্রোডাকশান করবে, প্রোডাকশানে বেনিফিট আছে, প্রোডাকশান ছবিটা ব্যবসা করবে ছবিটা, কিন্তু প্রোডাকশান আজকে প্রোডাকশানের জায়গায় যদি ফ্যান্সরা করে, তারা যেই প্রিন্ট করছে, তারা যেই পুরো বিষয়টা করছে, কোনো বেনিফিট আছে বলো তো? কোনো বেনিফিট নেই। শুধু দাদার ছবি মানে জিৎদার ছবি, তারা সেটাকে সেলিব্রেট করার জন্য করছে, জাস্ট তারা সেটাকে মাথায় তুলে রাখার জন্য করছে। ভাই এত তো আমি অন্তত দেখিনি। এবং এত দিন আগে থেকে, সবথেকে বড় কথা এটা, আমি আমি এটা অনেস্টলি বলতে পারি, অনেক মানে কী বলবো, মানে খুব হলপ করে বলতে পারি যে অনেক দিন আগে অনেক সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়েছে, প্যাট্রিয়টিক সিনেমা হোক বা নর্মাল সিনেমা হোক বা what ever it is, এরম ধরনের উদ্যোগ আমি জিৎ ফ্যান্সরা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ আমি কাউকে নিতে দেখিনি, যে কারণে আমি অলওয়েজ সাপোর্ট করি। মানে যখন নিউ ব্যারাকপুরে গিয়ে একটা একটা ফ্যান ক্লাব, জিৎ তার পাগল ফ্যান ক্লাব গ্রুপ, তারা যখন গিয়ে এরকম চ্যারিটি করছে, সেটা যেরকম একটা বলার মতন বিষয়, আর কোনো ফ্যান ক্লাবকে আমরা করতে দেখিনি, কারুর কোথাও বাংলায় কখনো করতে দেখিনি। এরকম একটা জিনিস হলে না, সত্যি বলছি, জিৎদার নাম আরও ফাটে। এবং তার সঙ্গে সঙ্গে এগুলোও আমরা কখনো করতে দেখিনি। মানে জিদ্দা এদেরকে তো বলছে না, জিদ্দা মানে জিৎদার থেকে টাকা নিয়ে এরা করছে, এদের টাকার দরকার নেই, এরা শুধু ভালোবাসে মানুষটাকে। বুঝতে পারছো কী লেভেলের কী লেভেলের ভালোবাসা একটা মানুষের প্রতি থাকলে এই ধরনের জিনিসপত্র করা যায়। সত্যি মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে লোকের ইনসেন লেভেলে ক্রেজ আছে। আর যেহেতু জিদ্দা জানায়নি যে আর অন্য কোনো ছবি জিদ্দা করবে কিনা বছরে, তো এটার ওপরে না লোকে ঝাঁপিয়ে পড়েছে যে ভাই এই সিনেমাটাকে তো আমরা দেখিয়ে দেবো যে জিৎদার বক্স অফিস কাকে বলে, চল আমরা দেখিয়ে দেবো, এরকম একটা ব্যাপার, এরকম একটা জায়গা কোথাও গিয়ে হয়ে গেছে। কে বলতে পারে যে এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা বক্স অফিস করা সিনেমা হয়ে গেল? হতেই পারে, I don't know, মানে আমরা কেউ জানি না, কিন্তু আমরা এখন বলতে পারি যে এই সিনেমাটার হয়তো ম্যাক্সিমাম আর্নিং ক্যাপাসিটি হয়তো দশ কোটি টাকা, এটা আমরা বলতে পারি। কিন্তু কে বলতে পারে কালকে এই সিনেমাটায় পনেরো কোটি টাকা লেগে গেল, কে বলতে পারে এই সিনেমাটা কুড়ি কোটি টাকা লেগে গেল, তিরিশ কোটি টাকা লেগে গেল, কেউ বলতে পারে না কী হতে পারে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।